আসসালামু আলাইকুম। সবাইকে সতর্ক করার জন্য আমার ভিডিওটা, যেটা হচ্ছে যারা সৌদি আরবে নতুন আসে, নতুন প্রবাসীরা, যাদের কাজে ক্রাইসিস থাকে, কাজ আমরা যারা কাজ খোঁজে বিভিন্ন অনলাইনে অথবা এরকম কিছু অপরাধী, সক্রিয় অপরাধী, তারা উৎপেতে থাকে যে নতুন লোককে তারা বেশিরভাগ এই তারা টার্গেট করে কাজের প্রলোভন দেখিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, হোয়াটসঅ্যাপে। এমন একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে সৌদি জব হেল্প নামের একটা গ্রুপ চালায় তারা। প্রায় এটার মধ্যে প্রায় দেখলাম যে আটশো আটশো জন এটার মধ্যে জয়েন আছে। তো এই এই ঘটনাটা ঘটছে, আমার সাথে একজন কাজ করে, তার নিকট একজন আত্মীয়, সে রিয়াদ থেকে এই প্রলোভন দেখে তাকে রিয়াদ থেকে লোকেশনের মাধ্যমে তাকে মদিনায় নিয়ে যায়, তাকে চাকরি দেওয়ার কথা বলে। তো তার লোকেশনে যাওয়ার পর তার সাথে দেখা করে তার থেকে প্রথমে এক হাজার টাকা নিয়ে নেয় যে তাকে কাজ দেবে, আজকে কাজে দিয়ে দেবে, কাফালা করাবে, সব কিছু করাবে। আগে টাকা নিয়ে তাকে রুমের নিচে দাঁড়া করাইয়া ওই প্রতারক চক্র কিছুক্ষণ পরে তার থেকে একটু মানে বগিসগি কইরা কি অনলাইনে কি একটা, তারা তো আরও অনেক স্মার্ট মাথা নিয়ে চলে যে যেহেতু দালালি করে, দেখাইয়া তার থেকে এক হাজার টাকা নিয়ে পরবর্তীতে বলে যে আরও লাগবে, আরও এক হাজার, আরও আরও টাকা লাগবে, এটা কাফালা করতে আবার কি কি কাগজ বানাতে। যারা নতুন লোক তারা তো এগুলো আর বোঝে না। তো তারপর কি করে, তার থেকে দেশ থেকে দেশ থেকে বিকাশে আরও তিরিশ হাজার টাকা নিছে, এমনি নিছে এক হাজার টাকা, বিকাশ থেকে বিকাশ থেকে নিছে আরও তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এভাবে নিয়ে পরবর্তীতে তাকে একটা তাকে রুমও নেওয়া নেয় নাই, তাকে একটা বিল্ডিংয়ের নিচে দাঁড়া করাইয়া বলছে যে এখানে রুম, এখানে অফিস, তার সে এখানে দাঁড়ানোর জন্য সে আসতেছে, যে লোককে কাজ দিবে, যে সৌদি অথবা যে বলছে যে তাকে এমন একটা বুঝ দিছে যে যেই লোকের কে তাকে কাজ দেবে তা তার জন্য তাকে নিয়ে আসতেছে। ওই লোকটাকে, একটা নতুন লোককে সে এই বিল্ডিংয়ের নিচে দাঁড়া করাইয়া একটা রাত, এক নতুন লোকটা আসছে কই যাবে, ওইখানে দাঁড়া করা রাখছে, দালাল বাক্সে। তা আমি দালালের সে সে দালালের ভিডিও করে রাখছিল যে আমি ভিডিওটা ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে যে গ্রুপটা তারা হোয়াটসঅ্যাপ গ্রুপটার মাধ্যমে মানুষকে প্রলোভন দেখায়, এই গ্রুপটা দিয়ে দিচ্ছে, যে তার দালালের নাম্বারটা দিয়ে দিচ্ছি, দালালের নাম, দালালের বাসাটা সে শুধুমাত্র এটাই বলতে পারে দালালের বাসাটা হচ্ছে কুমিল্লা। তো যে যে নাম্বারের বিকাশে টাকা পাঠাইছিল ওই নাম্বারটাও তার কাছে আছে। তো সবাইকে সাবধান করতেছি, এরকম যদি কোনো কাজের প্রলোভন আসে, বিশেষ করে বাংলাদেশি হইলে একশো হাত দূরে থাকবেন। পৃথিবীর মধ্যে সবচাইতে চুতিয়া জাতি হলো বাংলাদেশ। এই সব কিছু বিশ্বাস, শয়তানের বিশ্বাস করলেও এই বাঙালির কখনো, সবাই না, তবে কিছু মানুষের আপনি দেখলে বুঝতে পারবেন, তার চাল চলন দেখলে বুঝতে পারবেন সে লোকটা কেমন, তাদের থেকে এড়িয়ে চলবেন। আর নতুন যারা আছেন এরকম কাজের প্রলোভন দেখলেই আপনি আপনি কাজ যাচাই করবেন, আর যেই কাজে আপনার থেকে টাকা নিবে ওইসব কাজ এড়িয়ে চলবেন। নিজের যদি কোনো আত্মীয় স্বজন বা নিজের যোগ্যতা অনুযায়ী নিজে যদি আপনি কাজ করতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ। যদি এই ধরনের প্রলোভন দেখেন, এই ধরনের কাজের প্রলোভন দেখবেন, একশো হাত দূরে থাকবেন। সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর যদি মাত্র যদি এই ভিডিওটা দেখে যদি তার দেশের কুমিল্লা কোন জায়গায় তার বাসা যদি কোনো এটা কেউ জানতে পারেন তাহলে আমাদেরকে জানালে আমরা অবশ্যই উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।